তিনটে পরোটা এখনো কলকাতার বাজারে 20 টাকা।
কতদিন থাকবে?
আমি যতদিন বাঁচবো ততদিনই রাখার চেষ্টা করব, যতদিন আর কি পরোটার ব্যবসা আছে চেষ্টা করব। এরপর সবকিছু উপর আল্লাহর হাতে। আজকের বাজারে এখনো ময়দা, তেল, প্রত্যেক জিনিসের ওভার দাম, তবু আমি এত বড় পরোটা তিনটে, এগুলো তো আমার কেনা সব, এর মধ্যে যদি তিনটে 20 টাকা দিতে পারি তাহলে যতদিন ব্যবসা করব মনে মনে আশা আছে পারবো।
তার মধ্যে আবার শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা টঙ্কা আছে।
বল বাবু বল।
তার মধ্যে আবার কিছু কিছু মানুষ আছে খেয়ে টাকা না দিয়ে চলে যায়।
দুই জায়গা
দু জায়গা দেবো তাই তো, তিনটে করে দু জায়গা দেবো। এই যে ফকির বাবা, যাও চলে যাও। ধর না, আরেক কি লাগবে বাবু আমাকে বলো, সব আছে, শুধু বলতে হবে। ভালো আছিস দাদা? অনেকদিন পর দেখলাম। এসব আমার বহুত পুরনো কাস্টমার। এই যে পরোটা খাচ্ছে এই একজন,
একটা এটা, এইটা
এখন সবাই নতুন, তাই তো? আর তোমরা অনেক আগে থেকেই খাও।
অনেক অনেক
এটা
দাদা, তুমি কি 15 বছর ধরে এখানেই বসছো নাকি?
একই জায়গায়, একই জায়গায়, এই জায়গায় আমার বাধা জায়গা,
আরেক জায়গা, আরেক জায়গা, আরেক জায়গা ভাই, আরেক জায়গা ভাই,
তোমার 10টার মধ্যে মোটামুটি তোমার সব শেষ হয়ে যায়।
দুই জায়গা, দুই জায়গা।
আরেক জায়গা।
15 বছর ধরে খাচ্ছ,
আমি ভাড়া লাগে তাই ভাড়া জেনে নিয়ে যাচ্ছি।
এই বাবু, এই দেখ দুটো, এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, দুটো আছে।
নিয়ে যাচ্ছে।
আর তোকে দুটো পরোটা গিফট করলাম বউ বাচ্চার জন্য,
আরে
ওই মেয়েটা খাবে আবার।
মেয়ের জন্য।
পয়সা নেবে না নাকি?
কোনো পয়সা কি এদের কাছে টাকা দিই না, একটা ভ্যান চালাই খাই, ওকে একটা পরোটা
সবাই মন মানসিকতা দেখো। চলবে কি করে?
সবাইকার জন্য তো না, এ স্পেশালও না।
মানে স্পেশাল কিছু মানুষ তাহলে
এরা এইখানে থাকে ভাই বন্ধু, আমাদের কাজ বাজ একটু করে দেয়, মাঝে মধ্যে ধরে দেয়, পেঁয়াজ এনে দেয়, লঙ্কা এনে দেয়। এদের যদি একটা পরোটা না দেয়, এরাই আমার প্রকৃত বন্ধু। এরা সকাল থেকে, আমার মা বাবা এখানে আসবে না,
হ্যাঁ, বিপদের সময় যারা থাকে তারাই তো দাদা প্রত্যেকদিন খাও?
ওই যে মেয়ের জন্য নিয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
এই ভাই।
হ্যাঁ এই যে দাদা সোয়াবিন, একটা সেদ্ধ ডিম দেবো নাকি একটা?
এখন।